আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো যাচ্ছে।
ব্যবসা কেমন যাচ্ছে? তো এখন কি দেখাবেন আমাকে ভাইয়া?
বার্গার বানিয়ে দেখাবো।
বার্গার বানিয়ে দেখাবেন তো দেখি আমরা।
জি, আমাদের রেগুলার নাগা বার্গারটা বেশি চলে একটু, নাগা বার্গারটা সেটা আমি বানিয়ে দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে হিট দিচ্ছি।
হিট দিচ্ছেন না? কতটা সময় লাগে ভাইয়া?
জি, এটা সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে।
দুই থেকে তিন মিনিট না?
জি,
আচ্ছা,
মামা কি খবর?
ওয়াও। তো কি দিচ্ছিলেন ভাই এটা?
এই যে মেয়োনিজ, আমাদের নিজেদের হাতের তৈরি মেয়োনিজ।
মেয়োনিজ দিচ্ছেন না? নিজেদের হাতের তৈরি, কোনো খুদ নাই, একবার নিখুঁত, একবার নিখুঁত।
জি না, একবারে নিখুঁত, আপনারা এসে যাচাই করে দেখতে পারেন।
আচ্ছা, এটা কি দিচ্ছেন ভাইয়া?
এটা রেড সস,
আচ্ছা, ওয়াও।
এটা দিচ্ছি নাগা, নাগা সসটা।
এটা কি দিচ্ছেন ভাইয়া? নাগা, নাগা সস না?
জি
ওয়াও, প্রাণের না?
জি ভাইয়া।
অরিজিনাল নাগা সস প্রাণের।
জি,
আচ্ছা,
এটা সাইড কাছে এটা কাছে নিস।
এই যে আমাদের চিকেন দেওয়া হয়, চিকেনের একটা বার্গারের পরিমাপ আনুমানিক, এখানে আনুমানিক বলা যাচ্ছে না, এখানে অনেক পিস থাকে।
আনুমানিক কত পিস হবে ভাইয়া? অনেক পিস হবে না?
হ্যাঁ অনেক, দশ বারো পিসের উপরে থাকে, এখানে আরো বেশি থাকে। এই যে ভাই এখন এখন এটার উপর দিয়ে সস মেয়োনিজ দিয়ে দিব।
কি দিবেন এখন? আচ্ছা,
কেউ যদি সালাদ চায় বা লেটুস পাতা চায়, ওই ক্ষেত্রে সালাদ এবং লেটুস পাতাও দেওয়া হয়।
আছে না?
জি জি, এটা সত্তর টাকা মাত্র।
আচ্ছা, তো এটা প্রাইস কত ভাইয়া? সত্তর টাকা মাত্র পাচ্ছেন মিস্টার বার্গারে।
জি জি, এটা আগারগাঁও সঙ্গীত কলেজের অপর পাশে মিস্টার বার্গার।
পাবে কোথায় এটা, ঠিকানা কোথায়? মিস্টার বার্গার। ভাইয়া ফোন নাম্বারটা?
জি, zero one nine six three zero six five four double eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.